Yo what's up guys, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা রিঅ্যাকশন দিচ্ছি Omor on Fire Sosta World Cup Once Again দ্বিতীয় পার্ট। তো আমি চাইতাছি এই দ্বিতীয় পার্টের পরের ভিডিওটাই আমি তৃতীয় পার্ট দিব। তো যদি তুমি এই ভিডিওটা দেখতে দেখতেছো তাহলে এই ভিডিওটা দেখে পরের পার্টটা দেখো, এই চ্যানেলের পরের মানে চ্যানেলে ঢুকলেই পাইবা। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো পরেরটুকু দেখি আমরা। Three two one start.
এটাই আসল ঘটনা না যে কক্সে টসার এখন খেলবো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে। তো এরই মধ্য দিয়ে খেলা শুরু হয়ে গেল আর প্লেয়াররা মাঠে নামতেছে। না না না, এরা তো প্লেয়ার না, এরা কারা? এরা তো একদল পাগল, এরা মাঠে ঢুকতেছে কেন? তাও আবার Bangladesh team boycott boycott slogan
ও এখানে লেখা দেখো কি লাগছে, তেষট্টি জেলায় বয়কট। তো তোমরা সবাই তো জানোই কে তেষট্টি জেলায় বয়কট কথাটা বলছিল। দেখি এইখানে কি কি বলে, এটা দেখা পরে বলতাছি কি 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 কাহিনী।
দিতে দিতে রিপোর্টার ভাই আপনাদের তো ঘটনাটা কি? বয়কট বয়কট তেষট্টি জেলা Bangladesh team Boycott.
বয়কট boycott. ও আচ্ছা, এটার ঘুরে বাংলাদেশ টিম বানাইছে, বাংলাদেশ টিম বয়কট
আরে ভাই, তোমরা এগুলো কি করতেছো? তোমরা সবাই মিলে মাঠের মাঝখানে ঢুকতেছো কেন?
খেলা বন্ধ। বাংলাদেশ ক্রিকেট টিম তেষট্টি জেলা থেকে বয়কট। তেষট্টি জেলার কোন জেলায় বাংলাদেশ টিম নিরাপত্তা পাবে না।
কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের অপরাধটা কি?
বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়ার আমার জাঙ্গিয়া চুরি করছে।
কিন্তু ভাই, আপনি তো কোনোদিন জাঙ্গা পড়তেনই না।
আরে বেডা, কিছু একটা কই এত দোষের তলে ফেলান লাগবো। আগামী চব্বিশ ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয় তাহলে বাংলাদেশ টিম বয়কট। কারণ যেখানে সেখানে যে বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়াররা জাঙ্গিয়া চুরি করে বেড়াইবো, এইটা ড্যান্ডি হেলালের ফ্যান ফলোয়াররা কখনোই মাইনে নিব না।
বয়কট। ডেন্ডি হেলাল তো বুঝতেই পারতেছে না, ডেন্ডি হেলাল মানে কার বিল্লাল রে, ডাইরেক্ট বিল্লাল রে এটা বোঝানো হয়েছে। আর বিল্লাল যে ওই কে নাকি চিন্তা করছে, কইতাছে ওমরের সরি কই দোষ মানতেইব, সরি কইতেইব কে কে ভাই, এইটাই এখানে তুলে ধরছে যে বয়কট, এইটা চুরি করছে ডেন্ডি হেলাল।
কিন্তু ভাই সামান্য একটা জাঙ্গিয়াই তো, এটা নিয়ে
হ্যাঁ, আরেকটা কথা, সবাই কমেন্টে ডেন্ডি হেলাল ডেন্ডি হেলাল লিখে দিয়ে দেব।
এত কাহিনী করে কি আছে?
কাহিনী করার কি আছে মানে, ডেন্ডি হেলালের জাঙ্গিয়া ওইটা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বেচতে পারতাম। এই যে শার্টটা, শার্টটা চাইলে এক লাখ টাকা বেচতে পারবো। কোনো একদিন দেখবেন নিচের চুল একটা ধরে টান দিয়ে সিরা বেচলাম পাঁচ লাখ টাকা।
ইয়েস,
রেকর্ড করবো, রেকর্ড।
কিন্তু ভাই একটা জিনিস বুঝলাম না, আপনার এই মূল্যহীন জিনিসগুলো কিনে কোন ব্যাক কলেরা?
এই যে আমার লোকে যে ব্যাক কলের আছে আরাই, এগুলার এক কথা
হ্যাঁ এইটাও দেখছিলাম, ওই যে গাছের পাতা ছিঁড়ছে, এইটাও কোন ব্যাক কল করতে যে আইছে, গেলে কি আর বলে টিয়া দিয়া কিনে লইয়া যায়, মানে পাগলের কারবার বাংলাদেশে বড়া,
তুমি আমার সন্তানও বলতে পারো, কারণ এরা আমার কথায় উঠতে গেলে উঠে, বইতে গেলে বহে, চুষতে গেলে চুষে।
বইতে গেলে বহে।
চুষে মানে?
আরে পা চুষে পা।
ও
আর তুমি যেটা ভাবছো ওইটাও।
Boycott, boycott.
boycott, Boycott.
ওই এতদিন পরে পাইছি তোরে, তাড়াতাড়ি পাবনা হলো।
আরে ডাক্তার সাহেব, আপনি হেলাল ভাইরে কই নিয়ে যাইতেছেন?
আরে ও তো মানসিক ভারসাম্যহীন পাগল, এতদিন পাবনা পাগলা ঘরে দিয়ে আসছিল, পলাই আইছে, তাই আবার ওরে দইরা পাগলা ঘরে নিয়ে যাইতে আইছি।
ওই ওরে পাগলা গারোতে পরে
ওয়েট আ মিনিট, এক সেকেন্ড এক সেকেন্ড, একটা কাজ করবো। স্পিকার একটু প্রবলেম হয়েছে, ঠিক করে দিলাম। হ্যাঁ ঠিক আছে, আবার শুরু করবো।
নিবি, আগে ওর আম গাছে তুইলা দে। ওর নামে ওয়ারেন্ট আছে, ওরে আমরা অ্যারেস্ট করুম।
এইটা কি বুঝলাম না। হ্যাঁ এখন ঠিক আছে।
কিন্তু স্যার, হেলাল ভাইয়ের অপরাধটা কি?
ও তো মাদক খুর, ও হাফ টাইম খায় ক্যান্ডি আর ফুল টাইম খায় ড্যান্ডি।
ও
না এইটা এইটা মনে হয়, কারণ মানে যেই যেইভাবে সে মানে কথাবার্তা বলে দেখে মনে হয় যে এইসব খায় সম্ভবত।
তো কই হেলাল ভাই তো উল্টা পাল্টা কথা কই কেন? যান ওই ধরে নিয়ে যান।
Boycott, police boycott, boycott.
boycott, সব বয়কট।
আর টস জেতার পর ব্যাটিং এর ডিসিশন নিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ার পক্ষ থেকে ব্যাটিং করতে আসছে বিরাট কোহলি আর সুরেশ রায়না।
সুরেশ রায়না আর বিরাট কোহলি নামতাছে।
তবে আনুষ্কা ভাবিকে কোথাও দেখতে পাচ্ছি না। আর এদিকে মাঠে ঢুকতেছে আমাদের মেন আম্পায়ার, যিনি সৎ নিষ্ঠাবান, কোনোদিন ঘুষ খায় নাই। আরে হলার করে লাগে গেঞ্জি নামা ইন্ডিয়ার জার্সি দেখা যায়। আর আম্পায়ার তার পেনের চেনের ভিতর থেকে এগুলো কি বের করতেছে? তার পার্সোনাল বল নাকি? না না না, এগুলো তো ক্রিকেট খেলার বল। আর এদিকে বাংলাদেশ টিমের সব প্লেয়াররা প্ল্যান করতেছে, প্ল্যান কইরা কোনোদিন কোনো লাভ হয় নাই, কারণ সবশেষে হারছে ওরাই।
বিরাট ভাই, আজকে স্টেডিয়ামে তো আনুষ্কা ভাবিরে দেখতাছি না।
আজকে আনুষ্কা একটু অসুস্থ, তাই আইতে পারে নাই।
দেখ,
ধেই
ধ্যাৎ,
খেলাই হইব না আজকে।
বাংলাদেশের প্লেয়াররা শুদ্ধ দৈত কইতাছে।
ঘটনাটা কি হলো? সবাই এরকম রেগে গেল কে?
এটা কোনো কাম করছেন আপনি? আনুষ্কা ভাবির নাম্বার দেন, ফোন দিয়ে জিজ্ঞেস করে ওষুধ খাইছে কিনা।
বিরাট ভাই রেগে গেছে, মনে হইতাছে বিরাট ভাই ক্রিকেট খেলা বাদ দিয়ে আগে ওরে খেলে দিব। তো ব্যাট হাতে আনুষ্কার জামাই বিরাট কোহলি আর বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের প্রথম বল বিরাট কোহলির off stump clean ball. Anushka Sharma মাঠে নাই, এজন্য হয়তো বিরাট কোহলিকে নিতে হলো প্রথম বলেই বিদায়।
No ball.
এই এটা কি হলো? নো বল কেমনে হয়?
কি এর নো বল এটা?
আমি রেডি আছিলাম না, আম্পায়ার নো বল।
আরে আম্পায়ার স্যার, এটা কি নিয়মের নো বল? এরকম নো বল তো আগে দেখি নাই।
ও মাই গড
দেখবি কেমনে, এই নিয়ম দশ মিনিট আগে কার্যকর হয়েছে।
হ্যাঁ, দালালি শুরু করছেন। কয়টা খাইছেন ইন্ডিয়ার?
দালাল রে, মুখের উপর দালাল কস। এই রে হলুদ কার্ড, তুই একবার বল করা পারবি না। আম্পায়ার স্যার, এটা কি ক্রিকেট চলতেছে নাকি ফুটবল? আপনারা কার্ড কেমনে দিলেন? হুন, নতুন আরেকটা নিয়ম বাইর হইছে।
ভাই আরেক মিনিট আরেক মিনিট, একটু সমস্যা দিতেছে স্পিকারটা, এক সেকেন্ড, ওয়েট আ মিনিট।
ওকে।
আম্পায়ারের মুখের উপর যে কথা কইব তারে লাল কার্ড। স্যার মাপ।
শান্ত ভাই, ক্রিকেটটা ফুটবল বানায় রাখছে ইন্ডিয়ারা, আম্পায়াররা পর্যন্ত কিনা লাইছে।
বাদশা মিম, মাথা গরম করা দেব না, এক প্লেট পান্তা ভাত খেয়া মাথাটা ঠান্ডা করো। আমাকে দলের সব থেকে ভালো বলারই তো মুস্তাফিজ, ওর পরিবর্তে এখন বল করতে কারে পাঠামু?
ভাই আমি বল করতে যাই, আজকে সকালে দুধার গোলাতে ভাত খেয়েছি, ছয় বলে মিনিমাম ছয়টা উইকেট নিমু।
উম লাস্ট সাইড ম্যাচে ছয় উইকেট নিছিলি?
ভাই একবার বিশ্বাস করে বললো আমার দেন প্লিজ একবার।
তগরে তো বিশ্বাস করতে আমার করে ডর, কারণ যখনই তগরে বিশ্বাস করি তখনই তোরা কইরা যাস আমার বিশ্বাসের নানি রে খালি ঘর। যা কাপায় দে। আর বোলিং এ বাচ্চা মেম, বাচ্চা মেমের প্রথম বল বিরাট কোহলি তুইলা মারতে ক্লিয়ার সিক্স। যে যতই খাক বাত কোনো কাজ হবে না, কারণ এটা বিরাট কোহলির হাত। তুইলা তুইলা মারতাছে বিরাট কোহলি, মাঠের চারদিকে মারতাছে। মনে হইতাছে বাচ্চা মেমরে বিরাট কোহলি বিরিয়ানি খেয়ে পিটাইতাছে। বিরাট কোহলির এক ছয় রে আম্পায়ার চার ছয় দিয়ে দিতেছে। আর ওভারের শেষ বলে বিরাট কোহলির আবারও ছয়, এরই মাধ্যমে এক ওভার হয়ে গেল আটচল্লিশ রান। আর এদিকে শান্ত ভাই রেগা মেগা ফায়ার, শান্ত ভাইয়ের রাগ দেখে বুঝাই দিতেছে বাচ্চা মেম আর আগামী এক বছরে বাদ পাইব না।
একবার আটচল্লিশ রান দিছে।
এই যেখানে জুয়া সেখানে মারা গুয়া। চুডলিং এক্সবেট, টাকা লাগান মারা খান। বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা উপলক্ষে আজকের হটফাট পাঁচশো পাঁচ হাজার।
হে you man, এখানে এগুলো কি চলতেছে?
হোয়াট?
তুই কেডা হালার করে হালা?
What the fuck man, you don't know me? I am the C E O of Tesla.
ওকে, একটু বড় সমস্যা হয়েছিল তাই একটু ঘুরে আসলাম, তো আবার শুরু করি।
তুই কেডা হালার করে হালা?
What the fuck man, you don't know me? I am the C E O of Tesla, the richest man in the world, the one and only Elon Musk.
Elon Musk.
হইতে পারে তুই কোনো ইলন মাস্ক বা বেলন মাস্ক, টেয়া তোর থেকে আমারও কোনো অংশে কম না। পার্থক্য একটাই, তুই দেখ আমার হালাল আর আমি চুডলিং এক্সবেটের দালাল। যেখানে জুয়া সেখানে মারা গুয়া।
যেখানে জুয়া সেখানে মারা গুয়া।
মাঠে তো খেলা চলতেছে, কিন্তু এখানে কি চলতেছে?
আরে মাঠে ওরা কি আর খেলে, আসল খেলাই তো এনে চলে। চুডলিং এক্সবেট, টাকা লাগান, লাগা গেলেই টং, না লাগলেই চুডলিং পং।
Very interesting, but which team playing in the মাঠ?
ইন্ডিয়া মাঠ playing two team, Bangladesh India.
Oh Bangladesh, I know Bangladesh, lot of beautiful girl, specially I like Porimoni. Om
অশ্লীল, এত কিছু সুন্দর থাকতে বাংলাদেশের মেয়ে করেই পছন্দ হইলো। যাক, কামের কথায় আয়, কোন দলে লাগাবি?
বাংলাদেশ লাগাই দিলাম, আমার সব সম্পত্তি বাংলাদেশে লাগাই দিলাম।
তোরে ভালো একটা বুদ্ধি দেই, বাংলাদেশে লাগাইস না, বাংলাদেশের বিপরীত দলে লাগা।
No no no, I love Bangladesh, I love Porimoni, আমার সব সম্পত্তি বাংলাদেশে লাগাবো।
ঠিক আছে, লাগাই দিলাম।
ভাই লাগান, ইন্ডিয়ার পক্ষে এক হাজার।
দেখছ,
বাংলাদেশের প্লেয়ার এই এলাকাতে
বাংলাদেশের ক্যাপ্টেন বাদশা মিম ও ইন্ডিয়ার পক্ষে লাগাইলো। যে খেলে জুয়া,
বাংলাদেশের প্লেয়ার এই ইন্ডিয়ার পক্ষে লাগাইলো।
আর কয়েক ওভার পরে আবারও বোলিং করতে আসতেছে ইন্ডিয়ার জন্য আতঙ্কের আরেক নাম মুস্তাফিজুর রহমান।
বিরাট ভাই, যেমনি ওকে মুস্তাফিজুরের মাঠ থেকে বাইর করার ব্যবস্থা করেন, ও মাঠে থাকলে একলাই আমগো সব উইকেট নিব।
কথা তো ঠিকই কইছে সুরেশ রায়না, আর বিরাট কোহলি এই জায়গায় কোনো শয়তানি বুদ্ধি করতেছে। এই মুস্তাফিজ, কংগ্রেচুলেশন, তুমি আইপিএল এ চান্স পাইছো। কে কে আর তোমারে কিনছে নয় কোটি বিশ লাখ রুপি দিয়া, ইমার্জেন্সি তোমার ইন্ডিয়া যাইতে হইব।
কিন্তু বিরাট ভাই, আইপিএল তো আর এক মাস পরে, এখন যা কি করব?
তুমি যাইবা নাকি নয় কোটি বিশ লাখ ক্যান্সেল করবো?
এখনই যাইতাছি ভাই।
তাইলে এইটাই ছিল বিরাটের মনে, নয় কোটি বিশ লাখ ইন্ডিয়া পাঠাই দিল মুস্তাফিজ রে। এই মুস্তাফিজ, বল করা বাদ দিয়ে কই যাস?
আরে ভাই, আপনারা তো আইপিএল এ চান্স পাবেন না, আমি আইপিএল এ চান্স পাইছি, তাও নয় কোটি বিশ লাখ, তাই আইপিএল খেলতে যাইতাছি।
তাহলে আমাকে ওয়ার্ল্ড কাপ। এই সুযোগ একবার হাতছাড়া করলে দ্বিতীয়বার আসার চান্স নাই, তাই মুস্তাফিজ জানাইলো বাংলাদেশ টিমকে টাটা গুড বাই। আর এদিকে বাংলাদেশের বোলাররা প্রতি বলে বলে খেলতেছে ছয়, অবশ্য দোষ তাদের নয়, কারণ মাঠে আছে বিরাট কোহলি আর রায়না, তাদের দুজনকে কোনোভাবেই থামানো যায় না। অবশ্য বাংলাদেশের কপালই খারাপ, কারণ বাংলাদেশ ব্যাটিং এ নামলে পিচ হয়ে যায় বোলিং পিচ, আর বাংলাদেশ বোলিং করতে গেলে পিচ হয়ে যায় ব্যাটিং পিচ। এই যা আবারও ছয়, যে বল করতেছে ওই মার খাইতেছে।
ব্যাটিং পিচ।
ও দুজনের জুটি না ভাঙতে পারলে তো রান হয়ে যাবো পাঁচশো।
ভাই বলে এবার আমি যাই।
তোরে দিয়ে কাম হইব না।
তাইলে ভাই আমি যাই।
জাকের আলী, ব্যাটিং আর কিপিং তো তুমি ঠিকঠাক মতো করতে পারো না, আবার বোলিং করবা?
তাহলে ভাই আমি আবার যাই।
ছয় বলে আটচল্লিশ রান দিয়া রান খাওয়ার বিশ্ব রেকর্ড করছস তুই, বলের নাম তুই তোর মুখ দিয়ে বাই করবি না।
ছয় বলে আটচল্লিশ রান।
ভাই বল কাউরে করতে দিতেছেন না, তাহলে বল কে করব? আপনার নানি?
হ্যাঁ। ও মাই গড, কি করতেছে এটা?
নানি রেলে উঠছে।
ক্রিকেটের ইতিহাসে প্রথমবার বল করতে আসতেছে নানি। অবশ্যই এটা Omor on Fire ভিডিও দেখে যে কোনো কিছু করতে পারে। নানি, পুরো বাংলাদেশের কিন্তু এখন তুমি শেষ ভরসা, পারবা না স্টাম্প ভাঙতে?
আরে নাতি, যৌবনকালে যে তোর কত নানা গো মন ভাঙছি ওইটার তো হিসাবই নাই। আরে এটা তো সামান্য স্ট্যাম্প, ভাঙ্গেল দিমু।
নানি বয়স কত আপনার?
Sweet sixty nine.
Sweet sixty nine.
আপনি কি বল করবেন, পেস না স্প্রিং?
পেসই করবো ভাবছিলাম, হঠাৎ করে বাতের বাধাটা একটু বাড়ছে, এখন স্পিডই করতে হইব।
অবশেষে জানা গেল পেস বোলার নানি স্প্রিং বল করবো, ব্যাটিং এর রায় না। তো নানি বল করার জন্য কি ঘষতেছে? আচ্ছা বল ঘষতেছে, গুড়নি ডাইল ঘুরতেছে, ও বল গুইটা সাইরা দিল, স্টাম্প বল।
আর এরই মাধ্যমে প্রথম উইকেটের দেখা পেল বাংলাদেশ। আবারও ঘূর্ণি নানি ঘুরে সাইরা দিল বল, আবারও স্টাম্প। নানির বল বুঝতেই পারতেছে না ইন্ডিয়ান প্লেয়াররা। এই বলে একটা উইকেট নিতে পারলে হ্যাটট্রিক হওয়ার চান্স আছে আমাদের ঘূর্ণি নানির। নানি বল ছাড়লো, এই বল কই ছাড়লো? বল তো মাঠের বাইরে, মাঠের বাইরে থেকে বল ঘুরে এসে স্টাম্পে লাগলো, ক্লিন বল। প্লেয়ার লেওরার ঘর থেকে বুঝবো, ক্যামেরায় না দেখলে তো এটা আমরাই বুঝতে পারতাম না। তো এই উইকেটের মাধ্যমে হ্যাটট্রিক হয়ে গেল নানির।
নাতি এর লেগেই কয় জীবনে লেখাপড়াই স্বপ্ন, পাস করতে পারলাম না ম্যাট্রিক, তাও আজকে করে নিলাম হ্যাটট্রিক।
আজকে থেকে আমিও বুঝতে গেলাম যে পড়ালেখা জীবনে স্বপ্ন। তো ঘূর্ণি নানির আবারও বল ঘুরে সাইডে দিচ্ছে, ব্যাটসম্যান এবার তুইলা মারতে ক্যাচ হওয়ার একটা সম্ভাবনা, বাংলাদেশের দুইটা প্লেয়ার ছুঁয়ে গেছে।
আমি শিওর এইবার ক্যাচ ধরে ইন্ডিয়ার একটা প্লেয়ারে আউট করে দিব।
ক্যাচ ধরতে পারবো না, লাগা বেট। তুই যদি জিতস এই সব তোর, আর আমি যদি জিতি তোর ব্লেজারটা আমার।
ব্লেজারটা আমার।
ডান।
আর একদম ইজি ক্যাচ, তাও মিস করলো বাংলাদেশের প্লেয়ার। আর এদিকে চুদিং এক্সপ্রেসে ব্লেজার লাগিয়ে করছিল আমাদের বেলুন।
ভাই এইটা এরমই, এইটা এইটা এমনই, মানে বাংলাদেশের প্লেয়াররা এত ফিল্ডিং মিস করে,
এজন্য হয়তো বলে যে খেলে জুয়া সে খায় মারা। আর এদিকে আমাদের ঘূর্ণি নানির ডাইল ঘুটনি বল, ব্যাটসম্যান বুঝার আগেই ক্লিন বল, চারটি উইকেট নিয়ে নিল আমাদের নানি। আরে আম্পায়ার, এই নানির কোন একটা ব্যবস্থা কর, নানি তো একাই আমাকে সব উইকেট নিয়ে নিতেছে।
মাপ চাই বিরাট ভাই, নানির লয় কোনো দুর্নীতি করতে পারুম না, কারণ বাংলাদেশের পোলাপানের কাছে নানি মানে আবেগ, নানি মানে ভালোবাসার আরেক নাম।
নানি আবেগ, নানি মানে ভালোবাসা আরেক নাম।
বুঝছি, আমারই কিছু একটা করতে হইব। Hello Chris Gayle. আরে মাঠে এইটা কে?
ক্রিস খেলে
টুপি হুন্ডা কাল্লা পাড়া, কাল্লা পাড়ার সামনে এটা কে? এটা মহিলা মনে হইতাছে, এইটাও কাল্লা। অবশ্য আমার কাছে তিনা তিনা লাগতেছে, একটু কাছে যেয়ে দেখি। ও মাই গড, এটা তো ক্রিস গেল। Welcome গেল ভাই, welcome. কিন্তু গেল ভাই, এটা কেডা?
This is my baby, your baby.
কিন্তু গেল ভাই, হঠাৎ করে ভাবিরে নিয়ে এলেন?
খালি কি এই খেলা খেললেই হইব? ওই খেলাও তো খেলতে হইব। ওই খেলা না খেললে আমার এই খেলা ভালো হয় না।
ওই খেলা দিয়ে কোন খেলার কথা বুঝাইলো গেল ভাই? যাক, লিজেন্ডটা বুঝতে পারবো। ব্যাটিং করতে নামতেছে গেল ভাই, আর ভাবি রে বিরাট কোহলির সালাম। এখন দেখার বিষয় এটা গেল ভাইয়ের সামনে আমাকে ঘূর্ণি নানি টিকতে পারে কিনা।
ঘেল মেল চুষি রে ঘেল, এই যে করতেছি ঢেল।
গেল দেখে রেগে গেছে আমাকে নানি। তো বোলিং স্টাইল চেঞ্জ করে মালিঙ্গের মতো বল মারলো নানি, গেল উঠায় মারছে, বল ডিরেক্ট মাঠের বাইরে, ক্লিয়ার সিক্স। আর এদিকে নানির কি হলো? জীবনের প্রথমবার নানির বলে কেউ ছয় মারছে, এটা নানি সহ্য করতে না পাইরা করলো হার্ট অ্যাটাক। নিয়ে যাও তোমরা নানিরে, মিস you নানি। আর একমাত্র বাংলাদেশের ভালো বোলারকে হারিয়ে শান্ত ভাই হতাশ। আর এদিকে বাংলাদেশি বোলারদের বল, গেল ভাই ব্যাট নাড়াচ্ছে আর বল মাঠের বাইরে। বাংলাদেশের যেসব বোলাররাই বল মারছে টং টং, তারাই খেয়ে যাচ্ছে চুদলিং পং। আবার এখন বল করছে আম্পায়ার। আরে আম্পায়ার কিভাবে বল করে?
আমি আর কি ভাই
যাই হোক, আম্পায়ারের বল গেলের আবারও সিক্স। আম্পায়ার পর্যন্ত তো ঠিক আছিল, এখন তো বিরাট কোহলি নিজেও বল করতেছে, বিরাট কোহলির মোয়া বল, গেলের আবারও সিক্স। চারোদিকেই মারতেছে এই গেল, ডাইনে বামে উপরে নিচে, ও মাই গড পিছেও। আর এই ছয়ের মধ্যে দিয়ে সেঞ্চুরি করে ফেলো গেল।
শান্ত ভাই, মাঠে এটা কি চলতেছে? ইন্ডিয়ার দলে ক্রিস গেল খেলতেছে, আবার আম্পায়ার বল করতেছে, আবার বিরাট কোহলি নিজে বল করতেছে। এইটা কি ওয়ার্ল্ড কাপ চলতেছে না আইপিএল চলতেছে?
এইটা ওমর অন ফায়ারের ভিডিও, এই জায়গায় যে কোনো কিছু ঘটতে পারে, তবে ক্রিস গেলরে যে কোনো ভাবেই থামাইতে হইব।
যে কোনো কিছু হইতে পারে।
ওরে থামাইবো কে?
একজন আছে,
একজন আছে।
ভাবি প্লিজ ভাবি, গেল ভাইরে আপনি একটু থামান, এই পাগলের হাত থেকে বাংলাদেশ টিমটারে আপনি বাঁচান।
ও
এখানে আমি কি করতে পারি?
ভাবি, দুনিয়াতে পুরুষ নামের যতই সিংহ আছে, হার মানে তার বউয়ের কাছে।
ইয়েস,
প্লিজ ভাবি, গেলরে একটু থামান।
কিন্তু তার বিনিময়ে আমি কি পাবো?
ভাবি, এমন জিনিস দিমু লোভ সামলাইতে পারবেন না। কাইল্লা থেকেই সাত দিনের ভিতর হয়ে যাইবেন দুধের মতো ধবধবা সাদা।
জিনিসটা কি?
The one and only fair and lovely. Oh my god, ক্রিকেটের ইতিহাসে প্রথমবার গেলের বউ মানে আমাদের ভাবি খেলবে বাংলাদেশ টিমে। আর ভাবিরে দেওয়ার পর মাঠের সবাই সহ গেল নিজে অবাক, গেলের পাকাত মাথা দর্শন কইরা গেল পাইতাছে ভয়।
অবাক, ওয়াও খাবার শুরু করে দিছে।
তো দেখি এবার গেল মারতে পারে নাকি ছয়। ভাবির একদম নর্মাল বল, আর এদিকে স্ট্যাম্প ধরে গেল কই যেতেছে, স্ট্যাম্পে বল, গেল ক্লিন বল। সব সময় কেন এমনটা হয়, বাইরে হাইরা যায় আর ভাবিদেরই হয় জয়। কি ব্যাপার ক্রিস গেল, এত স্লো বল, ছয় না বাইরে তুমি আউট হইলা কে?
পাগল নাকি? বইয়ের বলে মারলে চই, জীবন করে লাইব কই।
ঠিকই তো, আনুষ্কা বল করলেও তো আমি কখনো ছয় মারতে পারবো না। এতক্ষণে বুঝছো তুমি বিরাট, যাও চুপ করে ক্রিজে ফিরে যাও। আর অনেক।
সরি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একদম ফ্রি। আর হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা। এটা হচ্ছে পার্ট টু, পার্ট থ্রি দেখার জন্য আমার চ্যানেলে যেয়ে দেখতে পারো। তো পার্ট থ্রি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এমন আরও ভালো ভালো ভিডিও আমি আনতে আমি আনতে থাকি। তো চলো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.